শুভ সন্ধ্যা। বেশ কিছুদিন যাবৎ দেখছি বা ছ মাস আগে থেকে দেখছি অথবা এক বছর আগে থেকে দেখছি যে তৃণমূল সরকারের লোকজন, তৃণমূল সরকারের যারা লিডার, তারা প্রায় ক্ষেত্রে বলে বলে কি আসছে যে বামফ্রন্টের সময় তো এইসব হয়েছে, এবং আমি যখন স্পোক্সপারসন ছিলাম তখন আমাকেও বলতে বাধ্য করা হয়েছিল। যাকগে, সেটা যখন ছিলাম তখন বলতে হয়েছে। তো বলছে যে, এবং রিসেন্টলি এই যে গোঘাটের যে হাই স্কুল আছে সেখানে এক ম্যাডাম, তিনি নাকি সিপিএমের খুব ক্লোজ একজন ব্যক্তির বোন কি ওয়াইফ, তিনি কিভাবে চাকরি পেয়েছেন নাকি পিছন থেকে চাকরি পেয়েছেন, এইটা নিয়েই বিরাট গোলযোগ সৃষ্টি হয়েছে। এবং সব চাকরি নাকি চিরকুটে হয়েছে, চিঠি লিখে দিয়েছে তারপরে চাকরি হয়েছে। ঠিক আছে, মানলাম মানলাম, কারণ এটা কংগ্রেসের আমলে হয়েছে, ছোটোবেলায় সেটা আমি দেখেছি যে অনেককে এমনিতে চাকরি করে দিয়েছিল, কারণ তখন কোনো কমিশন ছিল না, এটা হতেই পারে। কিন্তু এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, যারা শুনছেন তাদের প্রশ্ন, আমার প্রশ্ন আপনাদের কাছে যে আপনারা এখন যেভাবে খুল্লাম খুল্লামভাবে কাউকে না মেনে নিয়মের কোনো তোয়াক্কা না করে সাদা খাতা থেকে শুরু করে জাম্প করে র্যাঙ্ক জাম্প করে যেভাবে পেয়েছে, যেভাবে চাকরি করিয়ে দিয়েছেন টাকার বিনিময়ে, সেটা প্রমাণিত হয়ে গেছে কোর্টে। এবারে আপনারা পিঠ বাঁচানোর জন্যে সুপ্রিম কোর্টে গিয়ে বসে আছেন, কিন্তু ষোলো জুলাই আপনারা কোনো কিছুতেই রক্ষা পাবেন না। রিসেন্টলি যারা আমার ফেসবুক পেজ দেখেন, পার্সোনাল ফেসবুক পেজ, সেখানে দেখবেন আমি শামীমের সঙ্গে কথা বলেছি বেশ তিরিশ মিনিট ধরে। সেখানে শামীম সব বলে দিয়েছে আমাকে যে ওদের অ্যাডভোকেট কিচ্ছু জমা দেবে না, দিতে পারবে না। এবং হাইকোর্টে যখন ওদের অ্যাডভোকেট আসতো শুধু পালিয়ে যেত, যা হোক বলে পালিয়ে যেত। এবং ভালো করে জিজ্ঞেস করলাম, বলল দেখুন আপনি শিক্ষক লোক, আপনাকে পরিষ্কার করে বলছি যে ওদের চাপ আছে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের উপরে চাপ আছে যে তোমরা ওই সমস্ত অযোগ্য ব্যক্তির লিস্ট দেবে না, কারণ দিলেই তো কিছু কিছু নেতার চরিত্র বার হয়ে যাবে। আপনার ভাবুন, মানে আমি এটা যা শুনলাম, শুনে এটা জানতাম, কিন্তু যখন শুনলাম এটা শামীমের কাছ থেকে এবং আরও অনেকের কাছ থেকে এটা শুনেছি, অনেকের অনেকে এই কথা বলেছে। তাহলে আপনারা ভালো কোথায়? বামফ্রন্ট খারাপ, আপনারা ভালো হন। বামফ্রন্ট খারাপ বলে আপনি খারাপ হবেন, এটা কোনো যুক্তি হতে পারে না। তারা খারাপ হিসেব করি তারা খারাপ, কিন্তু আপনারা ভালো হন, ভালো হচ্ছেন না কেন?